এই পর্যন্ত যারা বক্তব্য দিচ্ছি, এই ব্যানারটার প্রতি সুবিচার করি নাই। বলেন তো, আমি যা বলছি সেটা ঠিক?
বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়
ব্যানারটা লেখা আছে তিনবারের প্রধানমন্ত্রী আমার নেত্রী মাতুল্য বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করে দোয়া।
মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব কামরুজ্জামান রতন ভাইয়ের পক্ষ থেকে বালুয়াকান্দি ইউনিয়নের শীতার্তের মাঝে শীতবস্ত্র বিতরণের বক্তব্য রাখতেছেন জনাব কামরুজ্জামান রতন ভাই।
আর পরেরটা হলো শীতবস্ত্র বিতরণী, যেটাকে উপলক্ষ করে আমার এতগুলো মা বোন এত দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করছে। এইটা আমাদের মূল লক্ষ্য বিষয় ছিল। তারপরেও আমরা রাজনীতিবিদ মঞ্চে উঠলে হিতাহিত আমরা একটু জ্ঞান কম থাকে। আমি আমারটাই ভুল স্বীকার করলাম। আমরা রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আমার এই সহপাঠী নেতৃবৃন্দ বলছে, ইমোশনে বলছে, আবারও বলতেছি, এইখানে যে কথাগুলো আজকে বলতেছি, কারণ দেখেন কতগুলো মোবাইল, সবগুলো কিন্তু একটা ডকুমেন্টস, ডকুমেন্টস না? এই ডকুমেন্টসের বাইরে যদি আমি জীবদ্দশায় কখনো যাই, আপনারা আমার মাফ করবেন? জোরে বলেন, মনে হয় মাফ করবেন। তো আমাদের কথা বলার সময় কিন্তু আমাদের এইগুলো একটু হিসাব করে কথা বলতে হবে। মূলত আমরা রাজনীতি করে এই মঞ্চে আমরা যারা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আমরা সৈনিক, জিয়াউর রহমান আমাদের নেতা, দল প্রতিষ্ঠা করছেন। আমরা নির্বাচন আসলে যদি বাংলাদেশে ভোট হয়, ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপি নির্বাচনে আসবে। যদি নির্বাচনের পরিবেশ থাকে, এই মুন্সিগঞ্জ অঞ্চল থেকে, এই আসন থেকে যাকে নির্বাচিত একটা ধানের শীষ দিবে, সেই আপনাদের কাছে প্রতিটা ঘরে ঘরে যাবে। সেখানে XYZ যে কেউ হইতে পারে, কিন্তু মুন্সিগঞ্জ জেলার যেহেতু দায়িত্বে আছে এই গজারিয়ার সন্তান হিসাবে আমার এই সহপাঠী, আমার সহকর্মীরা যেই কথাগুলো বলছে, একটা কথা শুধু ধইরা নেন, এইটা হলো সত্য, আর কোনোটা কিন্তু সত্য না।
সাবেক সাহেব এবং
সেটা হলো সবাই বলছে দল ক্ষমতায় আসে না, তারপরেও ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আপনাদের আমরা সবাই সম্মিলিতভাবে পাশে দাঁড়াইছি।
আহ্বায়ক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব পিন্টু ভাই,
এটুকুই বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আমি এবং আমার পরিবারের, আমার পরিবার বলতে কে, আমার সহধর্মিণীর বড় বোন আসছে, উনি একজন ডাক্তার মানুষ, উনি কি বলবেন, উনি কিন্তু আমার পরে বক্তব্য দিবেন, তার বুঝতে হবে।
সাবেক বিপি রফিকুল ইসলাম মাসুম ভাই, কামরুজ্জামান রতন ভাইয়ের সহধর্মিণী বড় বোন পিজি হাসপাতালের ডাক্তার।
লেখা আছে প্রধান অতিথি কামরুজ্জামান রতন না। আমরা এখানে কি উদ্দেশ্যে আসছি? আমার এই রক্তের, আমার ওয়াইফের সহধর্মিণী একজন গাইনিক ডাক্তার, পিজি হসপিটালের একজন নাম করা স্বনামধন্য একজন ডাক্তার, উনি আপনাদের মাঝে এই বালুয়াকান্দির এই মাটির সন্তান, সে আপনাদের জন্য, আমার এই বোনদের জন্য, মা বোনদের জন্য ভবিষ্যতে রাজনীতির বাইরে গিয়া কামরুজ্জামান রতন এবং এই নিম্নিরা কি করবে, এই প্রতিশ্রুতি ইনশাল্লাহ আমি দিতে আসছি। সেখানে আমার দল আমাকে ওনারা যারা আশা করে এটা দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার জীবিত রাখবে, আমি আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে, আন্তরিকতা দিয়ে, আমার এখানে নেতৃবৃন্দ আছে, আমি সবাই নিয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এটুকুর জন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। আমরা আমাদের যেই নেত্রীর হাত ধরে ব্যক্তিগতভাবে আমি আমার রাজনীতি শিখেছি, জিয়াউর রহমানকে যখন ঢাকা কলেজে পড়তাম, তখন একজন কলেজ পড়ুয়া স্টুডেন্ট হিসাবে রাজনীতি করতাম না। যেই মাকে আমরা বুকে ধারণ করে গণতন্ত্রের জন্য যিনি তার জীবনের সব, বিশেষ করে 7টা বছর একটা মিথ্যা কাল্পনিক একটা মামলায় যাকে মাদুর করে অসুস্থ বানিয়ে ফেলছে। আগামীকাল দোয়া করেন, বিদেশেও চিকিৎসা, এই দেশেও চিকিৎসা, কিন্তু মনের একটা স্যাটিসফ্যাকশন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপনাদের অসংখ্য মানুষের দোয়ায় আল্লাহ তাকে উন্নত চিকিৎসার জন্য আগামীকাল দেশের বাইরে যাচ্ছে। আপনারা সবাই নামাজের মধ্যে যে যেভাবে পারেন আমার নেত্রীর জন্য দোয়া করেন। আমরা নেত্রীর সুস্থতা কামনা করে গণতন্ত্রের পাখি হিসাবে এই ম্যাডামকে আশা করি, এই ম্যাডাম যেন আবার আমাদের মাঝে গণতন্ত্রের সংগ্রামের প্রতীক হিসাবে আসতে পারে। আমাদের তারেক রহমান যেন আবার বাংলাদেশে এসে মানুষকে ভালোবেসে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামগুলোর মধ্যে যেন আমাদের পাশে এসে দাঁড়াতে পারে এবং আমরা মুন্সিগঞ্জ গজারিয়াবাসী সবাই যেন উন্নয়নের জন্য মানুষের পাশে থাকবার জন্য কোনো নেতা, কোনো পদের কোনো প্রতিযোগিতা নয়, মানবতা এবং পাশে থাকার যে দর্শন, আমরা ভালোবাসার জন্য মানুষগুলার পাশে থাকবো। একটা কম্বল এখানে যথেষ্ট না, একটা মানুষের। আজকে আরেকটা জিনিস আপনাদেরকে আমি খুশি মনে বলতে চাই, আমার এই ডাক্তার নিম্মি একটা কথা বলেছেন, তার ঘোষণাটা আমি দিয়ে যাই। উনি যতদিন পর্যন্ত জীবিত থাকবেন, বিশেষ করে এই গজারিয়ার উনি গাইনির ডাক্তার, মহিলাদের যে কোনো চিকিৎসা উনি মাসে অন্ততপক্ষে একবার এই গজারিয়াতে এসে মা বোনদের পাশে এসে ফ্রি চিকিৎসা ইনশাল্লাহ করাবে। শুধু চিকিৎসা নয়, প্রয়োজনীয় যে ঔষধ এগুলো ইনশাল্লাহ এই ডাক্তার সাহেব নিয়ে আসবেন। শুধু গাইনির ডাক্তার নয়, কার্ডিওলজিস্ট হতে পারে, যে কোনো মেডিসিন উনি ডাক্তারদের প্যানেল ঠিক করে গজারিয়ার মানুষের জন্য ইনশাল্লাহ দাঁড়াবেন। আমরা এই আমাদের সবার, বিশেষ করে বাল্যগান্ধী ওনার নিজস্ব সাত্তার ডাক্তারের নাতনি হিসাবে উনি আজকে আপনাদের মাঝে ওনার অঙ্গীকার ব্যক্ত করে ভবিষ্যতে আপনাদের সেবা দিয়ে সত্যিকার অর্থে এই সেবাটাই যে মানুষের গতি হতে পারে, মানবতার কল্যাণের জন্য উনি যে আপনাদের পাশে দাঁড়াবে। আমরা এখানে স্টেজে সবাই যারা আছি, শুধু বললাম কোনো পদের জন্য না, আমরা যেন শক্তি সামর্থ্য নিয়ে সত্যিকার অর্থে মানুষকে পদবিহীন আমরা যেন সেবা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।